মোর মান সম্মানটা শেষ করলে একেবারে। শালা, আগত যে উনির সাথে ভালোবাসা ছিল, আগতে কর নাই কিয়া?
হ বাবুর বাপ আছে। বাবুর বাপ।
আর শেষমেশ মোর পাড়াতে ধরা পড়লু। মুই তোরটা কি বেশি চাইছং? মোর না অল্পতে হয়।
মোর অল্পতে হয় না ভেলা। ভালোবাসা অল্প, তোমরা অল্প ভালোবাসেন, ওই জন্য মোর হয় না।
তোর উনের সাথে ভালোবাসাটা কেমন করি হইল? তুই না সারাটা দিন উনেক কছিস, ভাই, ভাই, ভাই।
তোমা যে বাতে তোমার দিদির বাড়ি গেলেন, সে বাতে ওই যে মোর ডায়রিয়া ধরিলে, সারা রাতি টিকে সুরসুরিয়া গু পড়ে, পরে সারা রাতি আমরা লুডু খেলাছি। পরে মনের ভুলতে বোধহয় ইমে মোর গা দেখনা নাড়িছে, ওটি একে ইয়া উঠিয়া গাওখান একে বড়বড়া হইছে, মোর সিংড়ি উঠিছে। তখন মুই মনে করছং যে ইয়েক আর মুই ভাই হিসেবে না দেখং। তখন আমরা দুইজনে I love you কছি, হ্যাঁ না?
আমি I love you কয়া সেই পছন্দ পাইছং।
তুই তে রাতত মানসিটি আরে কি করিস?
তো তোমরা কি তে জানেন না, আমরা কি তে চেংড়ি মানসি, আমরা দিনত কি তে পাই সময় চেংড়ি মানসি ঢক করি পার্কে ঠার্কে যাবার? ওই জন্য তো আমরা মনে করো সারাদিন কামাই করিয়া রাইতত ভালোবাসার মানসিটার সাথে এখনা বাঁশের থোপ, কুষ্টা বাড়ি এলিতি তো দেখা কর্ম।
বাড়ি চল, তারপর দেখে যাচ্ছ।
না, মুই মোর,
ইস। বাড়ি চল।
যা না।
তা ছাড়, যা।
স্বামী।
বাড়ি চল।
স্বামী, স্বামী।
নাটিটা কুটি গেল?
স্বামী, স্বামী।